Hello guys, hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। আজ আমি বোম্বে দায় চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গলের অনেক ভিডিও জমে আছে, সব আস্তে আস্তে দেবো একটা একটা করে। আমার গোপুসোনাকে তার আগে দেখে নাও। গোপুসোনা গুড মর্নিং বলে দাও। যাই হোক, আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে মুম্বাই আসার আগের দিন আমি দিদির বাড়ি গিয়েছিলাম, তার কিছুটা ক্লিপস তুলেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকো, আর ভালো লাগলে কী করতে হবে, একটা লাইক আর একটা কমেন্ট, তাহলে ভিডিওটা দেখতে থাকো। Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় দাঁড়িয়ে আছি? টান টানা, হাই বলে দাও।
হাই,
দেখো, দেখা হওয়ার কথা ছিল না, বাট দেখা হয়ে গেল, কপাল। যাই হোক, এখন বাজে কটা? চারটে। ভাত খাবো। কি বাড়ছে খালি দেখো, আমি জানতামই না কি রান্না করবে, দেখছি এক হাজার রকম রান্না করেছে। দেখো, বেশি দিস না। এই ভাত, এটা কি বলে দেয়,
এটা হচ্ছে পলতার বড়া,
পলতার বড়া,
এটা হচ্ছে থোর পোস্ত,
থোর পোস্ত, একটা শুকনো লঙ্কাতে পড়ে,
আচ্ছা এরপর আছে পেঁয়াজ শাকের তরকারি,
পেঁয়াজ শাক তরকারি, অল্প করে দে,
এ তো একটু চিংড়ি মাছ দিয়েছি।
অল্প করে দে, অল্প করে।
হুম, এরপর আছে কচুর লতি।
আর কচুলতি, ও দুবার বড়গাছিয়াতে গেল, মানে আমাদের বাড়িতে দুবার গেল কচুলতি নিয়ে যায় বলে, বাট আমার এটাতে
এটা রেসিপি কিন্তু আমি তুলেছি কালকে, এই রেসিপিটা কিন্তু আসবে তাড়াতাড়ি। শুকনো লঙ্কাটা খাস না অত শুকনো,
হুম কচুলতি আমার ভাগ্যে ছিল, কেননা
এটাতে আসবে না।
দুবার কচুলতি খাওয়ার জন্য ওকে বলেছিলাম নিয়ে যাওয়ার জন্য, বাট ও নিয়ে যেতে মানে সময় হয়নি, নিয়ে যেতে পারে না, বাট এটা আমার কপালে ছিল বলে আজকে পেলাম। আচ্ছা, এই কচুলতির রেসিপি আসবে শ্রাবন্তীর রান্নাঘর অ্যান্ড ব্লগে, অবশ্যই দেখে নেবে।
এই কচুর লতি
কবে আসবে, কবে আসবে?
এবার খেয়ে রিভিউ দে। আসবে, এখন বলতে পারছি না কবে, মানে এর পরেরটাতেই আসবে।
চলো, মুসুর ডালটা বিশ্বজিৎ নেয়নি, আমি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমি আমার খেয়ে নিয়েছি, ভানুদা রিজেক্ট করেছে।
দেখো ভাত, কি বললো, কিসের বড়া? পলতার বড়া, থোর পোস্ত, কচুরতি, চিংড়ি মাছ দিয়ে রেসিপি আসবে বললো। আর হচ্ছে পেঁয়াজ পাতা চচ্চড়ি, পাতলা পাতলা মুসুর ডাল।
আইসক্রিমের স্টলে আছে, তাই তো? আইসক্রিমের।
দেখো চিংড়ি মাছের মালাইকারি, আমি এক একটা করে
একজনে এত এ হয়,
হুম।
টেস্ট করে বলছি তোমাদেরকে, ঠিক আছে?
ওই ফাটাফাটি হয়ে যায়।
আর কোনটা খাবে বুঝতে পারছি না।
শাকটা দিয়ে আগে খাই।
ওই যে যার দুটো বিয়ে করেছে, কি নাম বলো না, ইউটিউবে বেশি দেখো, কি
এই দেখো পেঁয়াজ পাতা টেস্ট করছি,
কেন মদন
খুব সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি।
মানে
এবারে আমি ডালটা দিয়ে টেস্ট করব, ডালটা দিয়ে বড়াটা দিয়ে।
শুকনো শুকনোই খাই।
আমি শুনি
এটা পলতার বড়া বলছে তেতো নয়, দেখি।
না, খেতে না,
হ্যাঁ, একটু তেতো নেই, ডালের বয়ে ডাল দিয়ে করেছি তো,
খেতে না,
হুম,
ছোলার ডাল আর মুসুর ডালের,
এটা কিসের ডাল? মুগের ডাল।
সেটা নয়, শাকটা একটু কম পড়ছে, একটু বেশি দিলে তবে তেতোটা লাগতো।
মুগের ডাল ভাজা মশলা দিয়ে করেছি।
ভালো হয়েছে।
মুগের ডাল
পাতা অনেকদিন এনেছে, পাতা সমস্ত কোথায় গেল?
ডাল দিয়ে পলতার বড়া।
আর এ কোথায় গেল? ওই যে
আমার খাওয়াটা
একদম
খালি বিস্কুট যাবে।
উল্টো, ঠিক আছে?
জায়গা নেই। হ্যাঁ দেখেছি তো আমি।
আমি ডালটা লাস্টে খাওয়ার কথা, বাট আমি
বিস্কুট বসে বসে।
এবার ওখানকার লোকেরা যদি আমাদের বরগেজে চলে আসে পাগল হয়ে যাবে।
ডালটা আগে খাচ্ছি।
হ্যাঁ, স্যার ছটা বিরিয়ানির দোকান, কোনটা খাবে?
খেয়ে নিয়েছি।
প্রত্যেকবারে ভানু আমাদের বাড়িতে ভাত খায়, এবছর খাবো না হলে হয় বলো?
এবারে হবে থোর পোস্ত,
হ্যাঁ এরপর
আসতে তো।
থোর পোস্ত।
এরপর বিয়ে বাড়ি আছে, কখন যাবো, দাড়ি ফাড়ি কাটবো।
হুম, খুব সুন্দর।
কার বিয়ে গো?
ওই না আমার নয়, মানে আমাদের নয়, সজলদা যাবে গাড়ি নিয়ে।
ও
জামা এনেছি, ইস্ত্রি করাই হলো নি আজকে।
এবারে মেন জিনিস কচু লতি, যেটা মানে পাবো না।
শুকনো লঙ্কাগুলো ওকে আমাকে দে, খাসনি বুটু,
এই শুকনো লঙ্কা অত খেও না।
আচ্ছা,
তোকে আমি কাঁচা লঙ্কা দেবো, তুই রান্না করবি আর বীজগুলো রেখে দিবি।
হুম,
ওই শুকনো এই লঙ্কা সেদিনকে ইয়েও নিয়ে গেছে লতা, বীজ
হ্যাঁ।
দারুণ দারুণ।
করবে লঙ্কাটা।
এর রেসিপি আসছে শ্রাবন্তী রান্নাঘর অ্যান্ড ব্লগে।
ভালো হয়েছে খেতে?
দারুণ। এবারে হচ্ছে এটা আমি এত রকম খাবার আশাই করিনি, কত এত রকম খাবার করে রেখেছে দেখো। এবার হচ্ছে কি চিংড়ি মালাইকারি,
খাওয়াটাই
এই রেসিপি আছে নাকি?
আগে দেওয়া জিনিস।
হুম,
আজকে একটু অন্যরকম ভাবে হয়ে গেছে রান্নাটা।
সুন্দর হয়েছে।
আজকে যে পেঁয়াজ রসুন আদা টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি সব।
আসার কথাই ছিল না, বাট চলে এলাম।
কেমন হয়েছে চিংড়িটা?
দারুণ।
আর এই মাছটা দেবো।
কে?
যাই হোক, চালদার চাটনি তো দেখাতে পারলাম না, ভুলে গেলাম কথা।
কেন ভুলে গেলে? ওটা হচ্ছে জামের আচার।
কিসের আচার?
জাম,
জাম। সো গাইস, এটা জামের আচার, কালো জাম, এই সরি ওই যে গাছের জাম।
আমাদের গাছের জাম,
এই গাছেরই জামের আচার বানিয়েছিলেন?
জাম জেলি।
হুম, তাহলে তেঁতুলের আচার, তেঁতুলের আচার লাগছে না? তো গাইস দেখা করে চলে যাচ্ছি। খালি মানে খেতে এসেছিলাম যাকে বলে, খেলাম, এবার বেরিয়ে যাচ্ছি। টাটা করে দে, আবার পরের বছর মাসিমা আসছি, আবার পরের বছর আসবো।
আবার আসবি পরের বছর।
হ্যাঁ সন্ধ্যা মনটা টাটা করে দাও।
টাটা।
চলো বেরিয়ে যাই। ভান্ডারহাটি যাওয়ার আগে ভান্ডারহাটি ঘুরে নিলাম, ভালো লাগলো। টাটা। আর দেখো বৃষ্টি দেখছে, বৃষ্টি দেখো, টাটা করে দাও।
টাটা।